তো এটা হচ্ছে আমাদের আর কি রুম। তো প্রথমে দেখিয়ে দিই, এখানে হচ্ছে আয়না আছে, এখানে তো একটা টেবিলও আছে বসার, এখানে ডাস্টবিন দেওয়া আছে। এই যে এটা হচ্ছে কাবার্ড, এদিকে একটা কাবার্ড আছে, এদিকেও একটা কাবার্ড আছে, এখানে ছোট একটা জায়গা আছে এরকম, এখানে জিনিস রাখা যাবে। তার সাথে সাথে হচ্ছে এদিকে সোফা, একটু এদিকে কাছে নিলে ভালো দেখা যাবে, সোফা, টেবিল, জলের গ্লাস ফ্লাস দেওয়া আছে। এখানে একটা মানে বেড, তার সাথে সাথে এখানে ডাবল বেড, এখানে আছে টিভি, এখানে পর্দা দিয়ে ঢাকা আছে। এই যে আমরা এখান থেকে সমুদ্র দেখতে পাবো, ওই দেখো সমুদ্র দেখতে পাওয়া যাচ্ছে। তো যাই হোক, যা পাওয়া যাচ্ছে সেটাই খুব ভালো। আর তার সাথে সাথে এসি তো আছেই, ফ্যানও আছে, টিভিও আছে, আর এই যে লাগেজ রাখার জায়গা। এবার একটু বাথরুমটা দেখিয়ে দিই তোমাদের। এই যে এটা হচ্ছে বাথরুম, একদম নিট অ্যান্ড ক্লিন বাথরুম, কোনো সমস্যা নেই। বাথরুমেও আয়না আছে। এই যে চলো রুম ভিজিট করিয়ে দিয়েছি, এবার আমরা নিচে যাব। টাটা।
রুমে ব্যাগ ফ্যাগ রেখে মেজরাও চলে এসেছিলো, তো সবাই মিলে গেলাম হচ্ছে নিচেই খেতে, হোটেলের নিচেই রেস্টুরেন্ট ছিল, তো সেই রেস্টুরেন্টেই খেতে গেলাম। তো কিছুক্ষণ অপেক্ষা করলাম সবাই মিলে বসে, খিদেও খুব পেয়ে গিয়েছিল। তো অর্ডার করেছিলাম ভাত, ডাল, আলু পটলের তরকারি, আলু পোস্ত, তার সাথে পনিরের একটা আইটেম ছিল, আর ওই পমফ্রেট মাছ আর চিকেন, এটাই অর্ডার করেছিলাম। তো ঝটপট চলো খেয়ে নিই। এই দেখো পমফ্রেট মাছটা, বাপরে কত বড় দিয়েছে।
খাওয়া কমপ্লিট আমাদের, খেয়েছি খুব ভালো, দারুণ খাবার দাবার ছিল। মানে ভেজ যে খাবারগুলো ছিল সেগুলো দুর্ধর্ষ খেতে ছিল। আলু পটল তো মানে আমাদেরকে ফিদা করে দিয়েছে। যাই হোক, তো চলো চিকেন আর হচ্ছে পমফ্রেট মাছ নিয়েছিলাম। তো সবটাই এই খিদে মুখে 2:53 বাজে, খিদে মুখে খাবার দাবার খুব ভালোই পাওয়া গেছে, হোটেলও ঠিক আছে। আমরা এখানে এসে বুকিং করেছি, সেই অনুযায়ী হোটেল খুবই ভালো।
বাকি চলো সবাই যারা পরে এলো মেজদিরা, তারা একটু জামা কাপড়গুলো একটু চেঞ্জ ফেঞ্জ করে নিয়ে আমরা এখন যাব সমুদ্রে। সমুদ্র তো একদম উত্তাল হয়ে আছে, দেখি কতটা নামা যায়। এইটা চলো টাটা। তো we are all set, খাওয়া দাওয়া কমপ্লিট, একটুখানি রেডি সেডি হয়ে গেছি। এই যে ভুতুরি, এই যে এই দেখো কুটু খালি এটা নেবো সেটা নেবো করে কাঁদছে। এই যে নন্তু,
বল আমরা মাছ দেখেছি, মাছ।
এখানে মাম আছে, বড় মাম আছে। চলো তো যাব আমরা এখন হচ্ছে সমুদ্রে, জয় জগন্নাথ করতে কালকে যাব। এখন আমরা ঘুরে আসি সমুদ্রে। চলো টাটা। বাজছে 5:17, এই জাস্ট স্নান করে বেরোলাম আর রেডি সেডি হয়ে এই দেখো দুজনাই আমরা রেডি হয়ে গেছি। আমি, টিঙ্কু, সৌমিক আর মেসোমশাই মিলে একটু বেরোচ্ছি, একটু ঘুরে আসি। জানি শরীর টায়ার্ড, কিন্তু খুবই অল্প দিনের জন্যেই আমরা এসেছি, তো সেই কারণে যা হয় এক্সপ্লোর করতে হবে। চলো এখন টাটা, বেরোই, তারপর বাকি যা হবে তোমাদের সাথে শেয়ার করবো। টাটা।
আমরা হেঁটে হেঁটেই মন্দিরের দিকে যাচ্ছিলাম, তো এখানে সুন্দর সুন্দর সব কাজ করা লজ, তারপরে হচ্ছে মন্দির, এগুলো দেখতে পাচ্ছিলাম। তার সাথে সাথে পান্ডার সাথেও কথা বলে নিলাম, মন্দিরে আসার কথা বললাম আর কি, কারণ হচ্ছে কালকে পুজো দিতে যেতে হবে সেই কারণে।
আমরা চলে এসেছি পুরী মন্দিরের ভেতরে। এখন তো চারটে দরজায় খুলে দিয়েছে, কাল না পরশু দিন থেকে চারটে দরজায় খুলে দিয়েছি। ওয়েদারটা এত সুন্দর হয়েছে, আমরা তো ভাবছিলাম প্রচণ্ড গরম হবে বা কি হবে, কিন্তু দারুণ সুন্দর করে তো সাজানো মন্দিরটা। সব থেকে বড় কথা আমি দেখাচ্ছি, বেশ পরে ভিডিও করব, জাস্ট ঢুকলাম, কিন্তু ওয়েদারটা অদ্ভুত ভালো, শান্তি লাগছে। আর ওই দেখো পুরীর মন্দিরের পতাকা। চলো সবটাই যতটা পারবো শ্যুট করার চেষ্টা করব, কারণ মন্দিরের ভেতরে ভিডিও অ্যালাউ নেই আমি যতদূর জানি, বাইরেই সবটা করতে হবে। ঠিক আছে, চলো টাটা।
প্রায় অনেকক্ষণই বসলাম মন্দিরে, তারপরে পান্ডা যিনি ছিলেন উনিও এলেন, ওনার সাথেও কথা বলা হলো, সবটাই হয়েছে। অনেকক্ষণ বসলাম, তারপর এবার যাচ্ছি হোটেলের দিকে আর কি। হেঁটে হেঁটেই এসেছিলাম, কিন্তু যাওয়ার সময় যাব টোটো করে, কারণ অনেকটাই হাঁটতে হলো আর কি, প্রায় 1-1.5 কিলোমিটার মতো। তো এই দেখো এটা হচ্ছে পাশের রাস্তাটা। তো চলো এবার যাই হোটেলে, মেজদিদের কাউকেই নিয়ে আসিনি, ওদেরকে নিয়েও সবাইকে নিয়ে বেরোবো। তো চলো এখন যাই হোটেলে।
আমরা বেরোলাম আর একবার, গিয়েছিলাম হোটেলে, মাম্মামদেরকে সবাইকে নিয়ে এলাম। শুধু মেজদি, পুটু আর বিদ্যুৎদা আসেনি, পুটু ঘুমাচ্ছে, মেজদি তো রেডি হয়ে গিয়েছে, পুটু ঘুমাচ্ছে তাই জন্যে ও এখনো বেরোতে পারছে না। তো এখানে তো আশেপাশেই ঘুরে বেড়ানো। এই যে দেখো পাশে সমুদ্র, আর আমরা সব এটা দিয়ে স্বর্গদ্বারের দিকেই যাচ্ছি আর কি, ওই রাস্তাটার দিকেই আর কি। প্রচন্ড ভিড়, মানে কোন দিক দিয়ে দেখাবো, ওই দেখো শুধু গাড়ি আর গাড়ি। চলো টাটা।
সবাই মিলে বেরিয়েছিলাম চা খাবো বলেই, কিন্তু চা আর আমি আর টিঙ্কু খাইনি আর কি। আমরা খেলাম আইসক্রিম, আর মাসিমণিরা ওই দিক পারে গিয়েছিল আর কি চা খেতে। তো চলো আইসক্রিমটাকে এনজয় করি। আইসক্রিম খাওয়ার পর হাত ধোবার জন্যই সমুদ্রের দিকে এসেছিলাম, তো এখানে দাঁড়িয়ে থাকলাম কিছুক্ষণ, বেশ ভালোই লাগছিল। আর দেখো কতটা ভিড়। তারপর ভাবলাম চলো কিছু খাওয়া যাক, এসেছি যখন এখানে।
তো মাছ টাছ এগুলো তো একটু আধটু খেতেই হবে। তো চলতে চলতে দেখছি কি সুন্দর দেখো স্যান্ড আর্ট করেছে, এগুলো আমি আগের বার আগেও পুরী এসেছি, তো খুব সুন্দর সুন্দরই বানায়। দেখো কত সুন্দর একটা বানিয়েছে, দারুণ লাগছিল দেখতে। তো তার মাঝে মাঝেই ফুচকা খেয়েছি, মোমোস খেয়েছি, তার সাথে সাথে খেয়েছি মাছ ভাজা। তো মাছ ভাজাটার ভিডিও করেছি, কিন্তু ফুচকা মোমোজের আর ভিডিও করিনি। দেখো এটা এত ভালো লাগছিল দেখতে, সুন্দর করে আর কি ভিডিও বানিয়ে নিয়েছি। এই যে এই ফুচকা কাকুর কাছ থেকে ফুচকা খেয়েছিলাম, বাইরের ফুচকা কিন্তু বেশ ভালোই খেতে ছিল। তারপর গেলাম হচ্ছে সৌমিক মোমো নিয়ে এলো, মোমো খেলাম। মোমোটা খুব একটা বেশি ভালো লাগেনি, ওই তিবেট মোমো কি ছিল একটা। তারপরে এই দোকানটা থেকে খেয়েছিলাম মাছ ভাজা, বলতে শুধু চিংড়ি মাছই খেয়েছি, অন্য কোনো মাছ ভাজা খাইনি। এই যে ফুচকা খাচ্ছি। তো চলো দেখো আরও একটা স্যান্ড আর্ট, এই দেখো কি বিউটিফুল বানিয়েছে, দারুণ লাগছিল। তো এই দেখো এই মাছগুলো বাপরে লোভনীয় লাগছে, কাঁকড়া, চিংড়ি, পমফ্রেট সমস্ত কিছু মাছই আছে। তো আমরা খুব বেশি আর কি মানে খাইনি আর কি, শুধুমাত্র চিংড়ি মাছটাই নিয়েছিলাম। চিংড়ি মাছটা বেশ ভালো খেতে ছিল, কাসুন্দির সাথে সসটা এটাও দিচ্ছিল, আমরা সস খাইনি, কাসুন্দির সাথে খেলাম, দুর্দান্ত লাগলো খেতে।
আমরা মাছ ভাজা খেতে বসলাম, দেখা যাক কেমন খেতে হয়। চিংড়ি বলেছি, কাঁকড়া বলিনি। এই যে বাকিরা সবাই দাঁড়িয়ে আছে, আমি আর টিঙ্কু ওখানে বসলাম, দেখি কি রকম খেতে।
আর কোনো মাছ ভাজা তো খাইনি, কিন্তু তার সাথে সাথে পাপড়ি চাট, ঘুগনি আর আরেকবার চা খেয়েছিলাম। মেজদিরা তারপরে এলো পুটুকে নিয়ে, পুটু ঘুম থেকে উঠে পড়েছিল আর কি। তারপর মেজদিরা একটুখানি বিচে থাকলো, কারণ ওদের তো থাকাই হলো না, আমরা তাও কিছুক্ষণ ছিলাম, সেই কারণে ওরা থাকলো আর আমরা এলাম, কারণ হচ্ছে হোটেলে পান্ডা আসবেন আর কি কথা বলতে, তো সেই কারণে।
আমরা চলে এলাম হোটেলে। ওই যে পান্ডা মানে যে সে এসেছিল আমাদের এখানে কথা বলবার জন্যে, তো কথা বলা কমপ্লিট। এই দেখো কি সুন্দর একটা ইয়ে। আর বাকিরা এখানে বসে আছে, এখন পুটুকে খাওয়ানো হবে, তারপর ওখানে খাবার অর্ডার করবে, তারপর খাবো। চলো এখন টাটা। যাচ্ছি এখন খেতে, আর কোথাও গেলাম না। ইচ্ছে ছিল ভজহরি মান্নায় খেতে যাওয়ার, কিন্তু পুটুকে যেহেতু খাওয়াতে হবে সেই কারণে আমরা রুমের মধ্যেই পুটুকে খাইয়ে দিলাম। তার সাথে সাথে আমরা এখন নিচেই যাচ্ছি খেতে। খাবার দাবার ভালোই ছিল, কোনো রকম কোনো সমস্যা নেই। এই যে মেসোমশাইদের রুমে এলাম। এনে ব্রাশটা নে, পরিষ্কার করে। হ্যাঁ চলো, এই যে সবাই মিলে এখানে বদমাইশি করছে। এনে ব্রাশ। চলো টাটা, দেখা হচ্ছে পরে, খাওয়া দাওয়া করে আসি, দিয়ে তারপর গুড নাইট করবো। টাটা।
চলে এসেছি ডিনার করতে। তো রাত্রিবেলায় খেলাম, রুটি নিয়েছিলাম, ভাত টাত সবই ছিল, পনিরের তরকারি ছিল, আর তার সাথে সাথে নিয়ে নিয়েছিলাম কাঁকড়া, আর এরকম ব্লু লাগুন নিয়েছি, আর এইরকম মকটেল কিছু খেয়েছিলাম। তারপরেই চলে গিয়েছিলাম শুতে। তো খুব আর ভিডিও করতে পারিনি, কারণ হচ্ছে প্রচণ্ড বেশি টায়ার্ড ছিলাম, তো সেই কারণেই ঘুমিয়েই পড়েছিলাম। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার কালকে একটা নতুন ভিডিও নিয়ে। Bye bye, good night.